হ্যালো, হয় হয় ভাই, আইয়েন আইয়েন তাড়াতাড়ি আইন, ইফতার করার সময় হয়ে গেছে প্রায়। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আন ভাই আন। ফালার ফালার বলদ, ফালা ফালার দেখো মানি ব্যাগ লয়ে গেছে। হ্যাঁ বেড়া এদিকে, এ বেড়া এদিকে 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 বেড়া, মানি ব্যাগ নিবি নিবি বেড়া, মোবাইল আছে, হ্যাঁ মোবাইল নিবি না? হ্যাঁ মোবাইল না নিলে হয়, চুরি করবি বেড়া, ভালো করে কর।
হ্যাঁ।
খাড়া দিতে আসি দিতে আসি। হয় ও টাহা টাহা নিবি না?
হ্যাঁ।
এই ল বেটা, দে টাহা, এই যা টাহা লই যা বেটা, যা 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 বেটা। আর আইসে বেটা চুরি করতে, আর কম টাকা করলে হয়। হ্যালো এ বেটা এদিকে আয়, এ বেটা এদিকে এদিকে আয়, মোবাইল নিবি না? মোবাইল নিলে চুরি হয়। মোবাইল মোবাইল নিবি না বেটা, অল্প কটা চুরি করে লইবে।
ও আমি মোবাইলটা দেবেন দেন।
হয় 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 আচ্ছা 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 করো ভাই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বেটা এ আরো আছে বেটা, টাহাতে এই পকেটে আরো আছে, নিবি না? আয় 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 আয়। ওরে হালার পর হালা, হ্যাঁ চোরের গুষ্টি মারি এদিকে আয়। চুরি চুরি করতে আইছো, চুরি তুই জন্মে জন্মে গ্রহণ করামু, জন্মে গ্রহণ করামু। হইতে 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 ওরে আল্লাহ, আল্লাহ।